কানাডায় আছি, ব্যাঙ্গালোরে কীভাবে ভাত খাচ্ছি দেখো। কী কী জিনিস ভাতের সঙ্গে সেটা পঞ্চাশ টাকায় কী কী জিনিস আমি পেয়েছি। হোটেলের খাবার, রেস্টুরেন্টের। আমি এসছি, আমাদের গ্যাস ফুরিয়ে গেছে তো সেই জন্যে আমি রেস্টুরেন্টে খাবার নিয়ে এসছি। খাবারটা কী কী খাবার আছে আমাদের, ঠিক আছে। খাবারটা আমি খুলছি, দেখুন। হ্যাঁ, খাবার হলো এর মধ্যে আছে আই এর মধ্যে এই খাবার ফুচকা, একটা চিকেন, হ্যাঁ, আর এটা হচ্ছে একটা সালাড। তার মানে এতে আছে মুরগির জুস আছে, মুরগির তরকারি আছে, তারপরে তোমার কাঁচা মরিচ আছে। হুম, তা দেখতে পাচ্ছ এই কাঁচা মরিচ। হুম, তা আমি এখন জিনিসটা খুলবো, তোমরা দেখো। খুলছি, এটা খুলে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো খাবারটা, দেখো কত সুন্দর সুইট খাবার। হ্যাঁ, তো যেহেতু খাবারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর খাবার, তো আমি নিচ্ছি এখানে, এই তো দিচ্ছি, খাবারটা আছে, ঢালছি। হ্যাঁ, একটা মোটামুটি আছে, খুব সুন্দর খাবার। পঞ্চাশ টাকা দাম নিয়েছে। হ্যাঁ, পঞ্চাশ টাকার দামের মধ্যে খুব সুন্দর খাবার খাবার আছে। খাবারটা ভালো করে দেখো। হুম হুম খুব সুন্দর খাবার আছে। তা খাবারের মধ্যে কি আছে? হ্যাঁ, একটা ডিম আছে, একটা ডিম আছে। খাবারটা ভালো করে দেখো, একটা ডিম আছে, কাঁচা মরিচ আছে, এক টুকরো মুরগির মাংস আছে। বুঝতে পেরেছো তাহলে তোমরা সবাই গাইস, বুঝতে পেরেছো? ঠিক আছে। এখন তাহলে এই জিনিসগুলো তাহলে খাবো আমি। দেখতে পাচ্ছ খাবারটা খুব সুইট খাবার, ঠিক আছে, একদম হেভি খাবার। দুটো কাঁচা মরিচ আছে, ডিম আছে, মাংস আছে, এখানে মাংসর কাবাব আছে, আর এটা বিরিয়ানি আছে, ঠিক আছে। ওকে, তাহলে আমি খাবো, দেখো তোমরা।
ঠিক আছে? খাবারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ খাবারটা ওকে খাবার। লাইভের মধ্যে দেখাচ্ছি খাবারটা খুব ভালো, ভালো খাবার, হেভি খাবার। দেখ- দেখতে পাচ্ছ খুব সুন্দর খাবার। হুম, তা আছি আমি এখন ব্যাঙ্গালোরে আছি। এইটা আমার রুম, রুমের মধ্যে এইটা আমার বেডরুম। বেডরুমে আমি এখানে শুই। এটা পানির বোতল, আর রুমের মধ্যে পাখা চলছে। একদম সুইট রুম, একদম। এটা রুমের দরজা খুব ভালো। এখানে গ্যাস আছে, রান্না বাড়া হয়, সব কিছু হয় রান্না বাড়া। আজ রান্না বাড়া করিনি, কেন গ্যাস শেষ হয়ে গেছে, রান্না বাড়া করতে পারিনি। সব আছে, ঠিক আছে। তা জিনিসটা ভালো লেগে থাকলে তোমার লাইভটা শেয়ার করো, আর লাইভে সাবস্ক্রাইবার করো, আর লাইভ লাইক করো।